শুধু রাম নয়, সীতারাম, রাম সবার জন্য। রামনবমীর মিছিলে হেঁটে এমনটাই জানালেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। রামনবমী উপলক্ষে বীরভূমের সিউড়ি শহরে তৃণমূল কংগ্রেসের তরফে মহাসমারোহে রামনবমীর শোভাযাত্রার আয়োজন করা হয়, যে শোভাযাত্রায় শতাব্দী রায় ছাড়াও হাজির ছিলেন সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী থেকে শুরু করে স্থানীয় সিউড়ি পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলররা এবং তৃণমূল নেতৃত্বরা। রামনবমীর এই মিছিলে হেঁটে তৃণমূল সাংসদ শতাব্দী রায় কি জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
শান্তিতে থাকুক মানুষ, ধর্ম বিদ্বেষ ভুলে মানবিকতার কথা বলে মানুষের সম্পর্কটাকে ইম্পর্টেন্ট দিক। এবং রাম সবার এবং সীতারাম, শুধু রাম নয়, আমরা সীতারাম মানি। তো রাম রাম মানে রাম রাম সীতারাম, সীতাকে ছাড়া আমরা রাম ভাবি না।
যারা রামকে ভাগ করে নিয়েছিল, কি বলবেন?
রাম সবার জন্য, ঈশ্বর সবার, কারোর কোনো আলাদা সম্পর্ক নেই।
যারা অস্ত্র নিয়ে মিছিল করবে, কি বলবেন?
অস্ত্রতে একদম আমার সমর্থন নেই। অস্ত্র দেওয়া মানে মানুষকে আরো বেশি উত্তেজিত করে দেওয়া। ইয়াং যদি ছোট ছেলে মেয়েদের হাতে অস্ত্র পড়ে, তারা আরো বেশি হিরোইজম দেখানোর চেষ্টা করে, অটোমেটিক এটা হয় বয়সের জায়গায়। কিন্তু অস্ত্র ছাড়া ভগবানকে ডাকা যায়।